Hello student, welcome to our channel class 9 and 10 Bengali medium classes. তো আজকে আমাদের পড়ার বিষয়বস্তু কি? আজকে আমাদের পড়ার বিষয়বস্তু হলো দশম শ্রেণীর বাংলার প্রবন্ধ। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে যে বাংলা প্রবন্ধ থেকে মানে ফাইনাল পরীক্ষায় যারা madhyamik দেবে তাদের কি কি প্রশ্ন আসতে পারে। তো আজকে সেই সমস্যার সমাধানই বলতে পারো আজকের এই ভিডিও।
দেখো, madhyamik প্রবন্ধের যে সাজেশন, সেই সাজেশন হিসেবে আমরা কি রেখেছি? আমি প্রথমেই রেখেছি প্রবন্ধটি হচ্ছে কি বিজ্ঞান এবং পরিবেশ কেন্দ্রিক রচনা, ঠিক আছে? তোমরা যদি বিগত 2017 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত madhyamik প্রশ্ন দেখো, তাহলে কিন্তু দেখতে পাবে যে বিজ্ঞান এবং পরিবেশকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেক বছরই রচনা দেয়। তাহলে আমরা এবারও আস্থা রাখতে পারি যে এবারও বিজ্ঞান থেকে বা বিজ্ঞান ও পরিবেশ থেকে একটা রচনা দিতে পারে, তাই তো? তাহলে প্রথম তোমাদের রচনা বা রচনার সাজেশন বা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে তোমাদের কি কি আসতে পারে, বিজ্ঞান এবং পরিবেশ কেন্দ্রিক রচনা কি কি আসতে পারে আমরা বলবো। এবং তোমাদের মনে প্রশ্ন একটা, বিজ্ঞান বা পরিবেশকে কেন্দ্র করে তো অনেক রচনা আছে, তাহলে আমরা কি কি পড়বো? তোমাদেরকে কি কি পড়তে হবে না, জাস্ট একটা রচনা মুখস্থ করতে হবে, যার মাধ্যমে কিন্তু তোমরা এই বিজ্ঞান এবং পরিবেশ থেকে যদি রচনা দেয় তাহলে কিন্তু তোমরা পেরে যাবে। দেখো, দশম শ্রেণীর বাংলা প্রবন্ধ বা রচনার ক্ষেত্রে তোমাদের সব থেকে কমন রচনা হচ্ছে বিজ্ঞান এবং কুসংস্কার, ঠিক আছে? এবার ধরো তোমাদের এই পাঁচটা লিখে দিয়েছি, দেখো পাঁচটা কি লিখেছি? বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, মানব সভ্যতা ধ্বংসে বিজ্ঞান, কুসংস্কার দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। এই যে পাঁচটা লিখেছি, পাঁচটাতেই দেখো বিজ্ঞান শব্দটার উল্লেখ আছে, তাই তো? এবার তোমাদের মনে প্রশ্ন, এই বিজ্ঞান থেকে কি তাহলে আমাদের পাঁচটাই পড়তে হবে? একদমই না। বিজ্ঞান থেকে জাস্ট তুমি একটা পড়বে এবং একটার মাধ্যমেই কিন্তু তোমার বিজ্ঞান থেকে যাই প্রশ্ন, যাই প্রবন্ধ রচনা দিক না কেন তোমরা কিন্তু পেরে যাবে, ঠিক আছে? এবার দেখো তোমাদের কি প্রথমে আছে কি বিজ্ঞান কুসংস্কার, তো তুমি বুঝলে যে বিজ্ঞান কুসংস্কার দিয়েছে। এবার ধরো যদি দিয়ে দেয় বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, তাহলে কি আমরা আলাদা লিখবো রচনাটা? একদমই লিখবো না। কেন লিখবো না? যে দেখো এই মনস্কতা শব্দটা কেন দিয়েছে? শুধুমাত্র দিয়েছে ছাত্রছাত্রীদেরকে কিন্তু ঘাবড়ে দেওয়ার জন্য, তাই ঘাবড়ানোর কোনো ব্যাপার না। বিজ্ঞান ও কুসংস্কারের যে রচনা হবে, বিজ্ঞান এবং মনস্কতার ক্ষেত্রেও কিন্তু সেই রচনাটাই হবে, ঠিক আছে? তো বিজ্ঞান থেকে দেখো হয়ে গেল। বিজ্ঞান থেকে তুমি জাস্ট যদি একটা রচনা পড়ো তাহলে কিন্তু বিজ্ঞান থেকে যাই দিক পেরে যাবে। তাহলে বিজ্ঞান হলো। তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন, তাহলে পরিবেশ থেকে কি আসবে? আপনি তো বললেন যে বিজ্ঞান এবং পরিবেশ, বিজ্ঞান ও পরিবেশ কেন্দ্রিক রচনা, তো বিজ্ঞান তো হলো, পরিবেশ থেকে কি রচনা পড়তে হবে? চলো তাহলে দেখা যাক।
পরিবেশ কেন্দ্রিক রচনা হিসেবে তোমাদের কি দিতে পারে? পরিবেশ কেন্দ্রিক রচনা হিসেবে দিতে পারে পরিবেশ দূষণ ও প্রতিকার আর বিশ্ব উষ্ণায়ন। এবার তোমাদের মনে প্রশ্ন যে এই দুটোই কি পড়তে হবে? হ্যাঁ, দুটোই পড়তে হবে। জাস্ট দেখো এতক্ষণ পর্যন্ত কি কি পড়তে হলো তোমাদের? জাস্ট
বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণ ও প্রতিকার আর বিশ্ব উষ্ণায়নটা পড়তে হবে, যার মধ্যে কিন্তু বিজ্ঞান আর কুসংস্কার আর পরিবেশ দূষণ ও প্রতিকারটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, আত্মকথার উপর নির্ভর করে তোমাদের কি কি রচনা দিতে পারে মাধ্যমিকে, দিতে পারে কি গ্রাম, বই, ভাঙা মন্দির ইত্যাদি ধরো আরো দিতে পারে, ঠিক আছে? আত্মকথাটা সেরকম ভাবে বলা যায় না, তবুও তোমাদের প্রশ্ন বা প্রশ্ন বিচিত্রা দেখে আমি বুঝেছি যে গ্রাম, বই আর ভাঙা মন্দির কিংবা ধরো সাইকেল, এর আত্মকথাগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো, এবার মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের কি কি রচনা একটু দেখে যেতে হবে। যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো তো বললাম, এর বাইরে তোমরা কি কি রচনা দেখবে একটু দেখবে। যেমন ধরো তোমাদের দিতে পারে প্রত্যাহিক জীবনে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলো, ঠিক আছে? তো এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট মধ্যে একটু হলেও পড়ছে, তাই তোমাদের বলছি পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু হলেও কিন্তু তোমরা দেখে যেও। তাহলে আমি আজকে তোমাদের এই ভিডিওতে বাংলার প্রবন্ধ থেকে কি কি রচনা সাজেশন দিলাম কি বিজ্ঞান এবং কুসংস্কার, যেটা তোমাদের মুখস্থ করতেই হবে। আর কি পড়বে যে পরিবেশ দূষণ এবং প্রতিকার আর আত্মকথা, যে কোনো একটা মানে যে কোনো কিছুর একটা আত্মকথা পড়ে নিবে, তার উপর নির্ভর করে কিন্তু লিখবে, ঠিক আছে? তাহলে রচনা তো এরকম বিষয় না যে যা আছে সেই রকমই তোমার লিখতে হবে, এরকম কোনো ব্যাপার না। তুমি তোমার অনুযায়ী বা তুমি যেটা চাও, যেভাবে তুমি ভালো করে লিখতে পারবে, তোমার মতো করে তুমি পরীক্ষায় লিখে আসবে। এরকম ব্যাপার না যে বইয়ে যা লেখা আছে সেটাই আমাকে হুবহু লিখতে হবে, এরকম কোনো ব্যাপার না। তো আজকে ভিডিওটা এইটুকুই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।